নমস্কার বন্ধুরা, পুজো তো এসে গেল, প্রায় দরজায় কড়া নাড়ছে। আর আপনারাও নিশ্চয়ই নিজেদের মতন করে পুজো কাটানো শুরু করে দিয়েছেন। আমার পুজো মানেই কিন্তু অনেক বই পড়ার অবসর এবং পাশাপাশি একটু ঘুরতে যাওয়া, সেটা থাকে। তো আজকে আমি স্পেসিফিক কোনো একটি বই নিয়ে বলবো না। আমি এই যে পুজোর সংখ্যাগুলো আপনাদের দেখিয়েছিলাম যে কালেকশন করেছি, তারপরেও কিছু পুজোর সংখ্যা কালেকশন করেছি। তো তার মধ্যে থেকে সত্যি কথা বলতে কি খুব অল্পই পড়ে উঠতে পেরেছি, পেশাগতভাবে যে কাজের সঙ্গে যুক্ত আছি তার কারণেই। এবং তার দরুন যে উপন্যাসগুলো আমি পড়েছি, আমার যে ভালো লাগার জায়গাগুলো, এরকম নয় যে হ্যাঁ আমি দু একটা উপন্যাসের কথা বলবো না যেগুলো আমার ততটা ভালো লাগেনি, কিন্তু এবছর পূজাবার্ষিকীগুলো আমাকে সত্যি কী বলবো চমৎকৃত করেছে। এবং আরেকটা কথা বলার আছে, সেটা যে আমি অনেক লেখাই এখনও অবধি পড়ে উঠতে পারিনি, আমার লিস্টে সেগুলো এনলিস্টেড আছে, সেগুলো যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে পরে আমার কেমন লাগলো আমার সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত যেগুলো পড়েছি সেগুলোই আসি। প্রথমেই আমি শুরু করব কিশোর ভারতী দিয়ে, শারদীয়া কিশোর ভারতী দিয়ে। এখানে আমি এবছর শুরুই করেছি সৈকত মুখোপাধ্যায়, আমার খুব প্রিয় একজন লেখক, ওনার লেখা স্বর্ণ দুর্গা রহস্য, এটা দিয়ে। বোধিসত্ত্ব মজুমদার, যার শিল্প এবং যার ইতিহাস নিয়ে যার তুখোড় জ্ঞান, একটা কিউরিও শপ চালান তিনি এবং তার চালা হচ্ছে রুবিক। তো এই যে জড়ি, সেই জড়ি আবার গোয়েন্দা কাহিনী নিয়ে ফিরে এসেছে। গোয়েন্দা কাহিনী বলেই ফেললাম, অবশ্যই ইতিমধ্যে নিশ্চয়ই অনেকের পড়া হয়ে গেছে। যদি পড়া নাও হয়ে থাকে তাহলে এই যে নামের মধ্যে স্বর্ণ দুর্গা রহস্য, এখান থেকেই বুঝতে পারছেন যে একটা রহস্যের গন্ধ রয়েছে। তো একটা কিশোর উপন্যাস এবং সেখানে সত্যি কথাই মানে লেখা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে টান টান থাকে। এবং সেই এদেশে বর্গি, মানে এদেশে মানে বিশেষত বঙ্গদেশে বর্গি আক্রমণ এবং তার সঙ্গে এই কাহিনীর কী সম্পর্ক সেটা তো পড়তে গেলে বোঝা যাবে, কিন্তু একটা সম্পর্ক রয়েছে। এবং দাণ্ডাপাত্তার কথা এসছে, সেই দাণ্ডাপাত্তা কি সেটা পড়লে, দাণ্ডাপাত্তা তো সেটা পড়তে পড়তে আরও বেশি ক্লিয়ার হয়, অনেক বেশি ইনফরমেশন আসে, জানাটা হয়। এবং অবশ্যই এসছে ভাস্কর পণ্ডিতের কথা এবং একটা বেশ বেশ একটা যুগ আগে ফেলে আসা একটা ঘটনার সঙ্গে আজকে সুন্দরভাবে লেখক কিন্তু সময়টাকে মিলিয়েছেন। আমার মানে মানুষের যেটা এই সময় কিন্তু আমরা যেহেতু কিশোর এবং প্রাপ্তবয়স্ক এই বইগুলো একসঙ্গে পাই, তো কিশোর পত্রিকাগুলো কিন্তু বড়রা গোগ্রাসে গেলে, যারা বই পড়তে ভালোবাসে, কিশোর সাহিত্য ভালোবাসে, তো সেই দিক থেকে স্বর্ণদুর্গা রহস্য কিন্তু বেশ ভালো লেগেছে, টান টান উত্তেজনা। কিন্তু একটা কথা, হয়তো অনেকটা গোয়েন্দা, অনেক পরিণত গোয়েন্দা কাহিনী পড়ার দরুনই এই কাহিনীটার ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি কে ভিলেন এটা আমি একটু আগে বুঝতে পেরেছিলাম। মানে একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া থাকে, এর বেশি আর বলবো না। তো সেই ক্রাইটেরিয়াতে আমার মনে হয়েছিল যে হ্যাঁ ওই বোধহয় ভিলেন, সেইটার জন্য। সেকেন্ডলি যে কাহিনীটার আমি এই কিশোর ভারতীটি পড়েছি, অভীক সরকারের লেখা, দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত, মানে একেবারে টান টান লেখা। অপহরণের আড়ালে এটাও বোঝা যাচ্ছে এটা রহস্য রয়েছে এবং একদম ঘোল খাইয়ে দিয়েছেন লেখক যাকে বলে, মানে একটা অপহরণ রয়েছে, কাহিনীর শুরুতেই একটা অপহরণ দেখানো হচ্ছে এবং সেইটাকে কেন্দ্র করেই ঘটনা এগিয়ে চলে। এবং ওই যে বললাম না, একটা ধাঁচা অনুসরণ করলে মোটামুটি একটা অনেক সময় বুঝে নেওয়া যায় প্যাটার্নটা। মানে এখানে যা ভেবেছি মানে একদম একদম লেখক মানে পুরো একদম টুইস্ট অ্যান্ড টার্নস দিয়ে একেবারে অবাক করে দিয়েছেন। একটি ছেলে, সে এখানেও একটা ঐতিহাসিক একটা বিষয় রয়েছে, একটা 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 কি বলবো, একটা আর্টিফ্যাক্টস রয়েছে। সেই ছেলেটির একটি কলেজে পড়ুয়া ছেলে, সে হঠাৎ করে তাকে অপহরণ করা হয় এবং তারপরে তাকে বলা যেতে পারে সযত্নেই ফিরিয়ে দেওয়া হয়। এবং কেন অপহরণ করা হলো এটা একটা বড় জিজ্ঞাসার চিহ্ন হয়ে থাকে। কিন্তু এই লেখাটা আরও একটা ভালো লাগার জায়গা হচ্ছে, এটা খুব কিন্তু একটা শেষটা যেভাবে হচ্ছে না, একটা দারুণ একটা পজিটিভ আবহাওয়ায়, মানে ওরম একটা টান টান রুদ্ধশ্বাস, তারপরে অসম্ভব একটা টুইস্টের পরে গিয়েও লেখক কি সুন্দর একটা সুন্দরভাবে সমস্তটা কিছু মিলিয়ে দিলেন। তো এটা কিন্তু খুব ভালো লেগেছে। এটা কিশোর ভারতীতে রয়েছে, অভীক সরকারের লেখা, এটা পড়েছি। তারপরে যে উপন্যাসটার কথা বলবো সেটা মায়া কাননে পেয়েছি। মায়া কাননে পেয়েছি দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা নৃসিংহের ক্ষুধা। পড়তে যখন শুরু করেছিলাম নৃসিংহের ক্ষুধা, এটার সঙ্গে পৌরাণিক কাহিনীর যোগ রয়েছে। আমি জানি না অ্যাকচুয়ালি, মানে এখানে যে মানে পড়তে পড়তে খুব ইচ্ছা হচ্ছিল যে যদি জানতে পারতাম ভালো হতো যে অ্যাকচুয়ালি যে বেস লাইনটার কথা লেখক বলেছেন, যে পৌরাণিক কাহিনী থেকেই নৃসিংহের ক্ষুধার যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে, উড়িষ্যার একটা জায়গার কথা বলা হচ্ছে, সেটার বাস্তবের সঙ্গে যোগ কোথাও আছে কিনা, যদি ধরে নিলাম বাস্তবের সঙ্গে যোগ নাও থাকে, এটা পুরোপুরি একটা কল্পকাহিনী, তাহলেও এই লেখাটা কিন্তু অত্যন্ত দারুণ একটা লেখা। এটা কিছু বলা মানে স্পয়লার হয়ে যাবে, মানে কি বলবো, একটা পাহাড় তাকে দেখতে নৃসিংহদেবের মতন, নৃসিংহ অবতারের মতন, এবং তার খিদে মেটাতে হয়, তার খিদে মেটানোর জন্য ভয়ঙ্কর সব কাণ্ড কারখানা বছরের বছর বছর ধরে এই আধুনিক কালেও ঘটে চলেছে। সেটাকে কোনো মতেই রোধ করা যায় না। কিভাবে হয়, কেন হয়, কার সঙ্গে হলো, এই সব নিয়েই এই কাহিনীটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে, মানে টেনে নিয়ে চলে যায় পাঠককে একেবারে, এরকম একটা ইন্টারেস্টিং গল্প। কিন্তু শেষে গিয়ে আমি এটা ফেসবুকের একটা গ্রুপেও লিখেছিলাম যে শেষটা একটু অন্যরকম হলে ভালো হতো, যেখানে বোধহয় একটু অন্যরকম, মানে তার ভাই এবং রাজগুরু যেটা চাইছিলেন, যে চৈতন্যের ভাই এবং রাজগুরু যেটা চাইছিলেন সেটা যদি সত্যি হতো হয়তো ভালো হতো। এবং আমার সৌভাগ্য, লেখক তাতে রিপ্লাই করেছিলেন যে তিনি যখন লেখেন, লেখক যখন লেখেন একটা সময়ের পরে যে কি হবে কাহিনী তাকে এগিয়ে নিয়ে চলে, তার নিজের সেই লেখার ওপর কন্ট্রোল থাকে না, কাহিনী লেখককে দিয়ে লিখিয়ে নেয়। তো এটা কিন্তু দারুণ একটা আমার উপরি পাওনা এই নৃসিংহের ক্ষুধা এই উপন্যাসটা পড়ার সঙ্গে সঙ্গে। এখানে আরও বেশ অনেকগুলো লেখা আছে, আমার পড়া হয়নি এখনও, পড়ার অবশ্যই ইচ্ছে আছে। এরপরে যে বইটার কথা বলবো, বইটা আমি পরে সংগ্রহ করেছিলাম, আগের দিন যখন আপনাদের দেখিয়েছিলাম তখন কিন্তু এই বইটা আমি সংগ্রহ করিনি। নবপত্রিকা, নবপত্রিকাতে জাস্ট শুরু করলাম যে হ্যাঁ ফার্স্ট যে উপন্যাসটা আছে সেটাই পড়ি, অন্তর্ধানের নেপথ্যে, দীপান্বিতা রায়। এবং মানে জাস্ট এমনি পাতা ঘোরাচ্ছি, ঘোরাতে ঘোরাতে একদম লাস্ট পেজে গিয়ে লেখা আছে, দেখলাম যে বাস্তবের কোনো চরিত্রের সঙ্গে কোনো মিল নেই, যদি থাকে তাহলে সেটা কাল্পনিক, এরকম একটা ডিসক্লেমার দেওয়া রয়েছে। ওইটা পড়েই না আমার পড়তে ইচ্ছে শুরু করলো। এবং তারপরে যখন বইটা পড়তে শুরু করলাম, এখানেও একটি অপহরণের কাহিনী দিয়েই শুরু হচ্ছে, অন্তর্ধানের নেপথ্যে কিন্তু অ্যাকচুয়ালি অপহরণ দেখানো হচ্ছে প্রথমে শুরুতেই কিন্তু, এবং সেই পিরিয়ডটা কিন্তু বেশ ফেলে আসা মানে একটা পড়লে বোঝা যাবে বেশ পিছনের সময়ের কথা বলা হচ্ছে, কিন্তু কোথাও কোথাও পড়তে গিয়ে মনে হয় যে বোধহয় কোনো একটা মানে কি বলবো, কোনো একটা ঘটনাকে অবলম্বন করে লেখা হয়েছে, ঠিক পরিষ্কার হয় না, কিন্তু লেখাটা কিন্তু একদম টান টান এবং বলে না কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়া, এরকম একটা কথা প্রচলিত আছে। তো এখানে একটি সাংবাদিক অ্যাকচুয়ালি সে একটা ক্রাইম স্টোরি করার জন্য তাকে যখন মানে কি বলবো, তাকে যখন প্রেশার করা হয় তখন সে কিন্তু মানে এই ঘটনাটার কথা জানতে পারে যেটা বহুদিন আগে ঘটে গেছে, এবং তারপরে আস্তে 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 সে যখন ক্রমশ এগোতে থাকে অনেকগুলো সত্যি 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 বেরোতে থাকে এবং একদম যে সত্যির মুখোমুখি তিনি দাঁড়ান। এবং এটা কাহিনী, কিন্তু actually truth is stranger than fiction, মানে আদতেও যদি লেখিকা কোনো বাস্তব ঘটনার মানে অনুসরণ বা আদলে লিখে থাকেন, মানে এটা সবসময় বলতে হয় যে truth is stranger than fiction. সেই একজন মহিলা তিনি অন্তর্ধান হলো এবং তাকে কি সেই সাংবাদিক যখন সে প্রায় তার আগের প্রজন্মের মানে তার মায়ের থেকেও বড় একজন বয়স্কা মানুষ মহিলা, তো তাকে কি তিনি খুঁজে পেলেন বা পাবেন, আর কেনই বা তার অন্তর্ধান ঘটেছিল। তবে এক্ষেত্রে এই উপন্যাসটা পড়তে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে এখানে একটা স্পেসিফিক দুর্নীতির কথা বলা হয়েছে, ওই জায়গাটা যদি মানে লেখিকা একটু ছুঁয়ে যেতেন দীপান্বিতা রায় অন্তর্ধানের নেপথ্যে, যে কেন মানে কেন ওই যে দুর্নীতির কথা বলা হলো, সেই কেসটা যখন উঠলো, মানে সেখানে কি এই যে মহিলার অন্তর্ধান হয়েছিল সেই প্রসঙ্গটা কি একবারও এলো না, বা সেখানে সেই মানে এটা জাস্ট আমার মনে হয়েছে যে এইখানটা যদি একটু ছুঁয়ে যেতেন তাহলে ভালো হতো। আমি এখানে আর একটা উপন্যাস পড়েছি, সেটা হচ্ছে মহুয়া মল্লিকের লেখা রুধির পিয়াসী। এটা পড়েছি, মোটামুটি লেগেছে রুধির পিয়াসী। এরপরে যেটা বলবো, আমার খুব ভালো লাগা দুটো লেখার কথা বলবো, সেটা হচ্ছে যে এবছর দেশেতে প্রকাশিত হয়েছে নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র, একদম এই নামটা নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র, এই নামটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাকে টেনেছিল পড়ার জন্য। লেখক সুপ্রিয় চৌধুরী, এবং সত্যি বলছি অসাধারণ লেখা। মানে একটা ছেলে জেসির তো বলতে গেলে মানে জেসির মতন মানুষ কি হয় নাকি, মানে জেসি একটা কল্পনার চরিত্র, মানে যদিও এটা ফিকশন কিন্তু কোথাও ভাবতে ইচ্ছে করে যে জেসির মতন মানুষরা যদি সত্যি পৃথিবীতে থেকে থাকতো। অসাধারণ একটা। এবং এই জেসি কোথাও নবকুমার, কোথাও রত্নাকর, কোথাও হরিশ্চন্দ্র, কেন এদের এইভাবে বলা হলো সেটা পড়তে গিয়ে পাঠক নিজের মতন করে উপলব্ধি করবেন, ভালো লাগবে। যেখানে একটা না মানে রাজনৈতিক মানে আমরা যে পশ্চিমবঙ্গেরই একটা রাজনৈতিক পরিস্থিতি বা অন্য একটা রাজনৈতিক যখন দল ক্ষমতায় ছিল সেই সময়কার পরিস্থিতি, ক্ষমতার বদলের সময় তৎকালীন যে পরিস্থিতি, নকশাল আন্দোলন এবং তৎপরবর্তীকাল, এবং সেখান থেকে মানুষের বিভিন্ন পথে ডাইভার্ট হয়ে যাওয়া, সেই সময় মানে দ্বিচারিতা কিছু মানুষের মধ্যে, সিদ্ধান্তের মধ্যে, এবং তার মধ্যে দিয়েও একটা মানুষের সমানে সমানে লড়ে যাওয়া। এবং এখানে যে জেসির কথা বললাম, আমি একটুখানি জাস্ট একটুখানি আপনাদের পড়ে শোনাতে চাই। জেসি যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তার সেই নকশাল আন্দোলনের সঙ্গে সে যুক্ত হয়ে গেছে। তার মা তাকে প্রায় বলছে যে ভাইয়ের সুরক্ষার জন্যই মা এক প্রকার কঠোর হয়েই বলছেন, এবং জেসি সেটা মেনে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। যখন দিদিমা বাধা দিচ্ছে তখন মা বলছেন যে, তখন জেসি বলছেন যে দিদিমাকে বলছে যে তোমার কাছেই তো শুনেছি কৈলাস বোস স্ট্রিটের মহাকালী পাঠশালায় 3 ক্লাস পর্যন্ত পড়েছ তুমি, বিছানায় শুয়ে তো শরৎবাবু বঙ্কিমবাবু পড়ো রোজ দুপুরে, কপালকুণ্ডলাও পড়েছ নিশ্চয়ই, সব নৌকাতেই তো একজন করে নবকুমার থাকে, এই বাড়িটাও একটা নৌকো, কাউকে না কাউকে তো কাঠ কাটতে পারে নামতেই হবে, এখানে সবার হয়ে কাঠ কাটতে চললাম আমি। সত্যি অসাধারণ লেগেছিল। আমার মনে আছে তখন রাত্রিবেলা আমি পড়ছিলাম আর এই জায়গাটা এসে খুব ভালো লেগেছিলো। খুব ভালো লাগলো সুপ্রিয় চৌধুরীর এই উপন্যাসটা এবার শারদীয় দেশে পড়ে। এরপরে যে উপন্যাসটার কথা আপনাদের বলবো, দুটো উপন্যাসের কথা বলবো যে দুটোই আমি এখন পড়ছি। একটি মহাভারতের পাতা, যেটা প্রকাশিত হয়েছে পূজাবার্ষিকী আনন্দ মেলাতে, লিখেছেন সৌভিক গুহ সরকার। একদম মানে মাঝামাঝি অবধি যায়নি, খানিকটা পড়েছি। সেখানে অসাধারণ লেখা, মানে আমি রিসেন্ট টাইম আমি জানি না শেষ পর্যন্ত কি কোথায় দাঁড়াবো, যে একটি ইয়ং ছেলে, সে প্রিন্টিং বিজনেসের সঙ্গে রয়েছে। তার প্রথমে তার স্বপ্ন আসতো, তারপর তার যে জাগা অবস্থায় তার একটা হ্যালুসিনেশন হয় যে কোনো একজন সাধু তাকে ডাকছে।
বদ্রীনাথ থেকে, এবং সেই বদ্রীনাথে এক্সপেডিশন যাচ্ছে এবং সেখানে প্যারালাল টাইম লাইনের কথা রয়েছে, বিভিন্ন রোমহর্ষক ঘটনার কথা রয়েছে। এবং লাস্টলি যে উপন্যাসটার কথা বলবো, শুকতারাতে প্রকাশিত হয়েছে, এখনও এটাও আমি কিন্তু সাইমালটেনিয়াস একই সঙ্গে পড়ছি, ম্যালোরির সেই ছবি, আমার অন্য একজন প্রিয় লেখক রাজা ভট্টাচার্যের লেখা। এখানেও কিন্তু একদম তিনটে কিশোর, তাদের লাইফে ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি একদম শুরুতে রয়েছে, সেটা দিয়ে সূচনা হচ্ছে, তারপর তাদের বন্ধুত্ব কীভাবে হলো, এরপরে আস্তে আস্তে নিশ্চয়ই পরবর্তীকালে আরও এগোবো। এই পর্যন্ত আমার পূজাবার্ষিকী পড়ার অভিজ্ঞতা এখনও পর্যন্ত। আপনারা কে কী পড়ছেন জানাবেন। আর ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, পুজোয় অনেক আনন্দ করবেন। তারপরে দেখা হচ্ছে। ধন্যবাদ।